আপনারা এখানে কি কুয়াশা বেশি? ঘন কুয়াশা, ঘন কুয়াশা। ওকে, আপনারা কি নোঙরে আছেন না চলতেছেন?
30, মানে 3.5 ঘন্টায় ইমাম হাসান লঞ্চটি মাত্র মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজ অতিক্রম করলো। মানে সে 3 ঘন্টা 33 মিনিটে সে ঢাকা থেকে মুক্তারপুর পর্যন্ত আসলো। আসসালামু আলাইকুম, লালকুঠি ঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা ইতিমধ্যে জানেন যে শীত চলে এসেছে এখন, আর নদীতে এখন একটু কুয়াশা, তাই লঞ্চ চলাচলে কিন্তু একটা বড় বিঘ্ন তৈরি করে এই কুয়াশা। তো সকাল এখন 8টা 20 বাজে, গ্রিন লাইন ছাড়বে 8টা 30 মিনিটে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে। আর নদীতে আপনারা যদি একটু খেয়াল করেন মোটামুটি কুয়াশা আছে। এখন আপনাদেরকে আমি দেখাবো যে গ্রিন লাইন 3 কীভাবে চলে এই কুয়াশার মধ্যে, মানে গ্রিন লাইনের যে মাস্টার তারা কিভাবে এই কুয়াশার মধ্যে তারা জাহাজ পরিচালনা করে, তো সেগুলো এখন আপনাদেরকে দেখাবো। তো আমি এখন ঢুকে যাব গ্রিন লাইনের ভিতরে। আর এই হলেন ভাই, কয়টা ছাড়বে?
ইনশাল্লাহ আমরা 8:30-এ ছাড়বো।
সো এটা হলো তাদের ইকোনমি ক্লাস চেয়ার, এগুলো ভাড়া হলো 400 টাকা করে। আর তাদের ইকোনমি ক্লাসের প্রতি চেয়ারের সাথেই লেগ রেস্ট আছে, লেগ রেস্ট পাবেন। তো আজকে যেহেতু কুয়াশায় কিভাবে গ্রিন লাইনকে চালানো হয় সেটা আপনাদের দেখাবো, তাই আজকে কথা হবে সব মাস্টার ব্রিজ থেকে। তো চলে যাচ্ছি মাস্টার ব্রিজে। তো ঘড়িতে এখন 8টা 30 মিনিট, গ্রিন লাইন এখন ছেড়ে দিল। আর তো এটাই হলো রেডার স্ক্রিন, এখানে আশেপাশে থাকা নৌযানগুলোকে ডিটেক্ট করা হয়। তো এটা হলো গ্রিন লাইনের, মানে এটা হলো গ্রিন লাইন, গ্রিন লাইনের মিডল পয়েন্ট হলো এটা। মানে এই জায়গাটা হলো মানে প্লাস চিহ্ন যে এই যে মাঝখানে যে অংশ, এটা হলো গ্রিন লাইনের অবস্থান। আর আশেপাশে হলো এগুলো সব নৌযান, নৌকা, লঞ্চ, ট্রলার এসব, আর নদীর পার। নদীতে মোটামুটি কুয়াশা আছে, তবে ভিজিবিলিটি মোটামুটি চালানোর মতো। আপনারা হয়তো এখন আরেকটু বুঝতে পারবেন, কুয়াশা আছে মোটামুটি, তবে সামান্য ভিজিবিলিটি আছে। এই সামান্য ভিজিবিলিটির জন্য আর কি জাহাজটাকে মোটামুটি চালাতে পারছে। তবে এখন যে পরিমাণ ভিজিবিলিটি আছে, যে পরিমাণ জাহাজের সামনে দেখা যাচ্ছে, তবে এই ভিজিবিলিটিতে খুব বেশি স্পিডে জাহাজ চালানো যাবে না।
আপনি কি ডাউনে যাইতেছেন?
ওইখানে ডাউনে কোনো জাহাজ নামলে শুনতে পেলে রিপ্লাই দেন।
পোস্তগোলা ব্রিজের উপরে খালি কোষা জাহাজ, আপনি কি করবেন?
ও যাইতেছে।
সুন্দর, এইখানে পাগলা দিকে জাহাজ নামলে শুনতে পারলে রিপ্লাই দেন।
আপনি কি কোস্টা জাহাজ থেকে বলতেছেন?
হ্যাঁ, গ্রিন লাইন থেকে বলছেন?
জি জি, গ্রিন লাইন থেকে বলতেছি। আপনি কি এখানে নোঙর করা?
আচ্ছা, আমি এখানে নোঙর করতেছি আর কি, আপনি আমার ডাইনে রেখে বামে চলে যান।
ওকে, আমি আপনার পিছন দিয়ে যাইতেছি।
কোন জায়গায় আছেন ভাইজান? পাগলা পল্টন পাস করছি, পাগলা। আচ্ছা,
একটি লাইটার জাহাজের সাথে যোগাযোগ করলেন গ্রিন লাইন থেকে, গ্রিন লাইনের মাস্টার।
সামনে আরো জাহাজ আছে, ডাইন দিয়ে ঢুকলে ভালো হতো। ওই সামনে আরো আছে অনেকটি নম্বর যাবে।
আর সামনে একটা বাল্কহেড দেখা যাচ্ছে।
গতি কমাই আসেন, গতি কমাই আসেন। একবারে মাত্র তিন, মাত্র তিন চলে, তিন।
তো মাস্টার তিনজন, তিনজনেরই একদম দৃষ্টি খুবই সতর্ক দৃষ্টি। আর কুয়াশার সময় এই বাল্কহেডগুলো আর কি বেশি ডেঞ্জারাস, কারণ এদের রাডার, ভিএইচএফ, ইকোসাউন্ডার কিছুই নেই, এদের সাথে যোগাযোগ করাও সম্ভব হয় না।
সুন্দর, এখানে কি কুয়াশা বেশি?
ঘন কুয়াশা, ঘন কুয়াশা।
ওকে, আপনারা কি নোঙরে আছেন না চলতেছেন?
চলে, ডেক চলো, চলে, ডেক চলো।
ও, আচ্ছা ঠিক আছে। কোন জাহাজ থেকে বলতেছেন ভাইয়া? কোন জাহাজ থেকে বলতেছেন? না, আর বলবো না। কোনো আমি কইলানি কোনো আবার আমি কোনো দইলানি।
তো গ্রিন লাইন এই মুহূর্তে আছে Pangaon port, Pangaon container terminal.
একটু হালকা কমাই।
আর এখানে আবার কুয়াশা বেড়ে গিয়েছে।
হরন দিছে, হরন দিছে কিনা?
অরণ্য সামনে।
এই জায়গাটাতে কুয়াশা অনেক বেশি, কুয়াশা অনেক বেড়ে গিয়েছে এই জায়গাটায়। বলতে একটু আগে তাও সামনে মোটামুটি দেখা যেত, কিন্তু এই জায়গায় কিছুই দেখা যাচ্ছে না এখন। গ্রিন লাইন থেকে বারবার হুইসেল দেওয়া হচ্ছে। আর
রিপ্লাই দেন কোস্টগার্ডের এখানে। পাগলা কোস্টগার্ডের এখানে আপনি কোনো জাহাজ আসলে রিপ্লাই দিবেন। গ্রিন লাইন 3 ডাউনে নামতেছি।
ডানে ডান ডান ক্লিয়ার আছে। এই আছে।
পাগলা, আপনি কোনো জাহাজ আসলে রিপ্লাই দিবেন কোস্টগার্ডের এখানে। গ্রিন লাইন 3 ডাউনে নামতেছি।
তো ভিএইচএফ দিয়ে অন্য জাহাজের সাথে বারবার যোগাযোগ করতেছেন। আর
তাই না?
এখন নজর হলো এই রেডারের দিকে, রেডার স্ক্রিনের দিকে।
ব্রিজ যায় না, ব্রিজ সামনে, ব্রিজের লগে একটা জাহাজ আছে, নামে মনে হয়।
তো সামনে দেখা যাচ্ছে ফাঁকা আছে, কারণ রেডারই সব দেখা যায়।
এই যে এই যে কোস্টগার্ডের
পিছিয়ে না হরন দেয়। হরেন ও বল করে এটাই দেয়, শালার
ওটা আবার ওরা আছে।
ইন্দা হচ্ছে নি বিএসএ বন্ধ।
তো সামনে ফাঁকা আছে, তাই গতি মোটামুটি একটু।
ডাইনে আছে। ও এটা যায় দাদা, এটা যায় ডাইন সামনে।
তো যেহেতু সামনে অনেক কুয়াশা আর গ্রিন লাইনের এখন তার গতি কমিয়ে দিয়েছে, কিছুই দেখা যায় না।
তাই না?
আলেপ করে উঠে যান, ও যাইতে আছে।
হ্যাঁ সোজা, আমি তো কই যাইতেছি আপনার না খালি সোজা।
আর যান না,
আর ব্রিজ কন্ট্রোল জাহাজের একটা বড় অ্যাডভান্টেজ হলো ইঞ্জিনকে ইনস্ট্যান্ট সাথে সাথে কন্ট্রোল করা যায়, ইঞ্জিনের গতি সাথে সাথে বাড়ানো যায়, সাথে সাথে কমানো যায়, ইঞ্জিনকে সাথে সাথে বন্ধ করা যায়।
ওই যে সার্ভিস আছে একটা না? বামে যান। এ যার বামে বামে, গ্রিন লাইন থেকে বলতেছি, যার বামে বামে, আমি বামে সরে যাইতেছি।
না, ব্রিজও ক্লিয়ার আছে,
হ্যাঁ সোজা সোজা, এই যে ক্লিয়ার ডাইনে ক্লিয়ার আছে, সোজা।
আচ্ছা, সামনে
ক্লিয়ার দেখা যায়,
হ্যাঁ ক্লিয়ার দেখা যায়।
সম্ভবত কুয়াশা অনেক মারাত্মক।
ক্লিয়ার আছে,
সামনে আমরা দেখতে পাচ্ছি ইমাম হাসান 2। ইমাম হাসান 2 কিন্তু রাত্রে চাঁদপুর থেকে রাত 11টা ছেড়েছিল, এখন এই মুহূর্তে ঘড়িতে সময় 8টা 56 মিনিট, বলতে পারেন প্রায় 9টা, কিন্তু ইমাম হাসান 2 কিন্তু এখনো ঢাকা পৌঁছাতে পারেনি। তো ইমাম হাসান 2
ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, যান যান, ক্লিয়ার আছে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার।
রাত 11টা ছেড়ে এখন 9টা বাজে, ঢাকায় এখনো পৌঁছাতে পারেনি চাঁদপুর থেকে ইমাম হাসান 2। তো এই মুহূর্তে পাগলার রেল ব্রিজ, মানে যেটা পদ্মা সেতুর কানেক্ট করেছে, সেই রেল ব্রিজ এখন অতিক্রম করতেছে গ্রিন লাইন।
সোজা, এই যে
সামনে আছে,
হ্যাঁ সোজা,
ডাইনে একটু চাপেন, জাহাজ আছে, ঠিক আছে, ডাইনে একটু চাপান।
সো এই পাশে একজন আছে, উনি সুকানি আর কি, তৃতীয় শ্রেণী মাস্টার।
আমরা সোজা, আমরা সোজা।
উনি ওনার দৃষ্টিও বাইরে, উনিও ডান দিক থেকে উনি দেখে বাইরে সতর্ক করতেছেন। আর উনি হলেন মাঝখানের জন, উনি টুপি মাথায়, উনি হলেন প্রথম শ্রেণীর মাস্টার।
আরো আছে,
ওই যে সিরিয়াল I
আরো আছে, আরো আছে। ডাইনে ডাইনে
রেল ব্রিজ পাস করে গ্রিন লাইন 3 ডাউনে নামতেছি। আপনি কোনো জাহাজ আসলে রিপ্লাই দিবেন।
তো ইমাম হাসানের এই লঞ্চগুলো রাতে ছেড়েছিল চাঁদপুর থেকে। ইমাম হাসান 7 আর ইমাম হাসান 5, তারাও কুয়াশার খপ্পরে আটকে গিয়েছিল।
আমরা ডাইনি ক্লিয়ার ওই মনে নাম ইয়া আলিমালা জাহাজ।
তো কুয়াশাটা হঠাৎ করে বেড়ে গিয়েছে অনেক, হঠাৎ করে প্রচুর কুয়াশা বাড়ছে। তো গ্রিন লাইন এখন ফতুল্লা টার্নিংয়ে, ফতুল্লার টার্নিংয়ে প্রচুর কুয়াশা, এখানে আরো কুয়াশা বেশি।
ফতুল্লা ট্যাকে আপনি কোনো জাহাজ থাকলে রিপ্লাই দিবেন। গ্রিন লাইন 3 ডাউনে নামতেছি। ফতুল্লা ট্যাকে আপনি কোনো জাহাজ থাকলে রিপ্লাই দিবেন। গ্রিন লাইন 3 ডাউনে নামতেছি।
তো ফতুল্লা টার্নিংয়ে কোনো জাহাজ আছে কিনা সেটা জিজ্ঞেস করা হলো বিএইচএফ এর মাধ্যমে।
সোজা সোজা, ডাইনা ডাইনে আইতেছে জাহাজ।
তো কুয়াশার জন্য কতজন ডিউটি করতেছে? এখানে একজন, উনি ফুল অ্যাক্টিভ ডান পাশ থেকে, তারপর আছেন বড় মাস্টার মানে প্রথম শ্রেণীর মাস্টার, তারপর আছেন আরেকজন, তারপর একদম বাম পাশে আরেকজন আছেন, মানে মোট চারজন আর কি খুব সতর্ক দৃষ্টিতে তারা ডিউটি করতেছেন।
হ্যাঁ, বুঝা যায়, সমস্যা ক্লিয়ার, বুঝা যায় ক্লিয়ার।
তবে ফতুল্লা টার্নিং এখন অতিক্রম করার সাথে সাথে কুয়াশাও কমে গেল, কুয়াশা কিছুটা কমেছে আর ভিজিবিলিটি কিছুটা বেড়েছে। আর সামনে একটি লঞ্চ দেখা যাচ্ছে, সম্ভবত লঞ্চটি রিশান 7।
যাবেন।
আচ্ছা, লঞ্চটির নাম হলো নড়িয়া 5। লঞ্চটি সম্ভবত শরীয়তপুরের দিকে যাচ্ছে। তো রিশান নড়িয়া 5, এই নড়িয়া 5 লঞ্চটি শরীয়তপুরের দিকে যাচ্ছে। 7C launch পেছনে পড়ে গেল।
তো ইমাম হাসান জিরো এই লঞ্চটি ভোর 6টা বাজে ছেড়েছিল চাঁদপুর উদ্দেশ্যে লালকুঠি ঘাট থেকে। এখন 9টা 33 বাজে, সকাল 9টা 33, মানে 3.5 ঘন্টায় ইমাম হাসান লঞ্চটি মাত্র মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজ অতিক্রম করলো। মানে সে 3 ঘন্টা 33 মিনিটে সে ঢাকা থেকে মুক্তারপুর পর্যন্ত আসলো। মানে বুঝতে পারতেছেন কুয়াশার জন্যে, মানে ভোরের লঞ্চ, মানে সকালের ফার্স্ট ট্রিপ, তো ভোরবেলা প্রচুর কুয়াশা ছিল, সেই কুয়াশার ভুক্তভোগী হয়ে গেছে আর কি ইমাম হাসান। কুয়াশার সময় এই বাল্কের জাহাজগুলোই কিন্তু বেশি ক্ষতিকর। এরা এলোপাতাড়িভাবে চলে, এদের কোনো শৃঙ্খলা থাকে না, এরা ধূপধাপ এসে জাহাজের সাথে মেরে দেয় অন্য জাহাজের সাথে।
ওই যে সামনে দেখা যায়, ওটা দেয় না, ওটা হলো ডাইনে সাজাইন তার।
তো মুন্সিগঞ্জ অতিক্রম করার সাথে সাথে কুয়াশা একদম শেষ হয়ে গেছে, কুয়াশা এখন বলতে গেলে নেই।
যে কলগেটে যায়, এটা ডাইনে তো দুই।
আর গ্রিন লাইনও তার পূর্ণ গতিতে চলতেছে।
আমাদের তো চার ক্যাটাগরি, একটা স্লিপার আছে, ডাবল ডেকার আছে, বিজনেস ক্লাস আছে, ইকোনমি ক্লাস আছে।